সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আমি দেখতে পাচ্ছি, আমি সব দেখতে পাচ্ছি, আমি আমি সব দেখতে পাচ্ছি, আমি সব দেখতে পাচ্ছি। এই ডায়লগটা সবার পরিচিত। এই ডায়লগটা কখন দেয়? যখন কেউ কনফার্ম হয়ে যায় যে তার চোখ কখনোই ভালো হবে না, কিন্তু তারপরেও কোনো না কোনোভাবে একটা অপারেশনের মাধ্যমে তার চোখ ঠিক হয় এবং চোখ থেকে ব্যান্ডেজ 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 সরানোর পর পরেই সে এমন একটা ভাব করে যে সে সবকিছু দেখতে পাচ্ছে, যেই চিন্তা ভাবনা ছিল তার কোনোদিন দেখতে পারবে না, সেইটা থেকে সে মুক্তি পায়, যার কারণে তার এই উল্লাস, এই আনন্দ। আজকে তেমন একটা ঘটনা ঘটেছে আমাদের বাংলাদেশের ক্রিকেটের। যেহেতু এই চোখ কখনো ভালো হবে না ধরে নিয়েছিলাম, সেইখান থেকে সব দেখতে পাচ্ছি, সব দেখতে পাচ্ছি, তো একটা আলু অলৌকিক অসাধারণ, যেভাবেই বলি, বাংলাদেশ ক্রিকেট টিম ওয়েস্ট ইন্ডিজকে সাত রানে, তাও আবার টি টোয়েন্টিতে পরাজিত করেছে। অবিশ্বাস্য, অসাধারণ, অলৌকিক, যেভাবেই বলি তাও আমার কাছে মনে হয় যে কম, because টি টোয়েন্টিতে বাংলাদেশ একেবারেই ভালো দল না। আমরা ভালো কোনটাতেই দল, তাও ওয়ানডেতে তুলনামূলকভাবে তো টি টোয়েন্টির চাইতে ভালো আছি, সেই জন্য বললাম। তো আমার ফিলিংসটা আসলে ওই রকম যে আমি দেখতে পাচ্ছি, আমি সব দেখতে পাচ্ছি, আমি আমি সব দেখতে পাচ্ছি, আমি সব দেখতে পাচ্ছি, আমরা জিতে গেছি, আমরা আমরা জিতে গেছি, আমরা জিতে গেছি, আমরা সাত রানে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছি। আলোচনা করব বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচ কিভাবে জিতলাম এই বিষয়টা নিয়ে। তবে তার আগে সবসময়ের মতো বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে এবং শুনতে পছন্দ করে থাকেন, তাহলে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে পারেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে যদি আমাকে দেখে থাকেন, তাহলে ভিডিও লাইক লাইকের পাশাপাশি পেজটা লাইক দিয়ে পাশে থাকতে পারেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে প্রথম টি টোয়েন্টি ম্যাচ যা শেষ হয়েছে এবং বাংলাদেশ অস্বাভাবিক একটা জয় পেয়েছে, অসাধারণ একটা জয় পেয়েছে, অলৌকিক একটা জয় পেয়েছে। অ অ অ আর কিছু আছে নাকি মনে নাই। এনিওয়ে বাংলাদেশ ভালো খেলেছে। ম্যাচটা আপনি যদি বলেন শ্বাসরুদ্ধকর কিংবা রুদশ্বাস্যকর বা যেভাবে একটু কঠিন শব্দ যদি প্রয়োগ করতে পারেন, যেভাবে করেন সেভাবেই ঠিক আছে। কারণ এই ম্যাচটা বাংলাদেশ জিতবে একবার মনে হয়েছিল যখন বাংলাদেশ ব্যাট করতেছে, এই কিভাবে সম্ভব, এই ওয়েস্ট ইন্ডিজের সামনে এত অল্প রান সম্ভব না, উইকেট পড়ে যেতেছে সব পাওয়ার প্লেতে। তারপরে মনে হইলো যে এই তো মারতেছে, রান তো মোটামুটি কিছুটা হয়েছে। যখন বাংলাদেশের ইনিংস শেষ হইলো তখন মনে হলো না, সম্ভব না, এই ম্যাচ আমাদের পক্ষে জিতা সম্ভব না, এত কম রান, একশত সাতচল্লিশ রানে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি ম্যাচ জিতবো কখনোই সম্ভব না। আবার বাংলাদেশ যখন বোলিংয়ে নেমে তাদের উইকেট ফেলে দিল খুব তাড়াতাড়ি, তখন আবার মনে হলো যে এই ম্যাচ তো আমাদের, আমরা জিতে গেছি, ওয়াও। কিছুক্ষণ পরে আবার মনে হয়েছে যে না, যেই কপাল সেই মাথা, যেই লাউ সেই কদু, যেই কুকুর সেই কুত্তা। আমাদের কন্ডিশন আবারও আগের মতো, যে ম্যাচ আমরা হারিয়ে যেতেছি। পরবর্তীতে লাস্ট ওভারে গিয়ে বাংলাদেশ জয় নিশ্চিত করেছে। দেখেন বাংলাদেশ টি টোয়েন্টিতে ভালো দল না, আমাদের ওপেনার এখন আমরা খুঁজছি পাই না, বিভিন্ন জায়গায় অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজতেছি পাইতেছি না। তানজিদ হাসান তামিম ওয়ানডেতে ভালো ফর্মে ছিল, যার কারণে ভাবলাম যে টি টোয়েন্টিতে কিছু রান করবে, কিন্তু না, মাত্র ছয় রান করে আউট হয়ে গেছে। সৌম্য সরকার অপর প্রান্তে ভালো ব্যাট চালাচ্ছিল। তানজিদ হাসান তামিম আউট হওয়ার পরে আমাদের captain Liton Kumar Das, classical batsman, Mona Lisa ক্রিকেটের, এ যেন ক্রিকেটের রং তুলি রাচর, নামলো, প্রথম বলে লাড্ডু ডাক মারছে, মনটা আরো খারাপ হয়ে গেল। তারপরে দেখলাম যে সৌম্য সরকার ওই প্রান্ত থেকে মোটামুটি ব্যাট চালাচ্ছিল, তেত্রিশ বলে ছেচল্লিশ রানের ইনিংসটা খেলেছে। লিটন কুমার দাস আউট হওয়ার পরে আফিফ হোসেন নামের প্রতি সুবিচার করেছে, আর কারণ রান করতে পারেনি। নামের উপর সুবিচার মানে কি, আপনি যেমন যেমন তেমন যদি আপনি খেলতে পারেন তাহলে তো নামের উপর সুবিচার। সুতরাং লিটন কুমার দাস এবং আফিফ নামের উপর সুবিচার করছে, আফিফ আউট হয়ে গেছে, লিটন কুমার মুদি মারছে, নামের উপর সুবিচার করছে, আউট। এখন জাকির আলী অনিক আসলো, যে ওয়ানডেতে এবং টেস্টে ভালো পারফরমেন্স করেছিল, তার উপর মোটামুটি একটা যে কিছু একটা করতে পারে। সাতাইশ বলে সাতাইশ ভালো খেলছিল, বলে সাতাইশ বলে সাতাইশ আবার ভালো কেমনি টি টোয়েন্টিতে? ভাই আমাদের তো আছেই, আমরা তো এটুকু নিয়েই তো আসি। তো ভালো খেলছে সাতাইশ বলে সাতাইশ করার পরে একটা অসাধারণ ক্যাচে আসলে আউট হয়ে গেল জাকির জাকির আলী অনিক। অসাধারণ ক্যাচ, একেবারে বাউন্ডারি লাইনের বাইরে ভিতর থেকে ধরে উপরে ফেলে বাইরে গিয়ে আবার ব্যাকে এসে ক্যাচটা ধরলো, ভালো। তারপরে শামীম হাসান পাটোয়ারি, শামীম পাটোয়ারি এবং মাহেদি, শেখ মাহেদি একটা ভালো পার্টনারশিপ করলো। শেখ মাহেদি দেখলাম যে চব্বিশ বলে ছাব্বিশ, তারপরে তেরো বলে ছাব্বিশ রান আবার শামীম পাটোয়ারি, শামীম পাটোয়ারি লেগ সাইড নির্ভর প্লেয়ার, এই ধরনের প্লেয়ার কিছুদিন ভালো খেলবে, তারপর আবার বাদ পড়ে বাদ পড়ে যাবে। যাই হোক, এই ম্যাচটা নিয়ে বলি, ভালোই করছে, দুই তিনটা ছক্কা মারছে। আসলে স্ট্রাইক টি টোয়েন্টি অনুযায়ী সেই ব্যাট করছে, হতে পারে তার অফসাইডে দুর্বলতা। রান আজকে করছে তেরো বলে ছাব্বিশ রান করছে, টু হান্ড্রেড স্ট্রাইক রেটে ভালো ব্যাট চালাইছে। এখন কথা হচ্ছে টোটাল একশত সাতচল্লিশ রানের যে স্কোর বাংলাদেশ করছে টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের সামনে, সেটা বড়ই বেমানান। তবে শেখ মেহেদি একটা কঠিন স্পেল করছে, মাত্র চার ওভারে মাত্র তেরো রান দিয়ে চার উইকেট পেয়েছে, অসাধারণ স্পেল। বিশেষ করে তার তিন নাম্বার ওভারটা যখন সে পরপর দুইটা উইকেট পেল এক ওভারে। তারপরে তাসকিন আহমেদ, যদিও তাসকিন আহমেদ শুরুতে শুরুতে ভালো করে তিন নম্বর ওভারটাতে চার নম্বর তিন নম্বর ওভারটাতে তেইশ রান দিয়ে ফেলছিল, তারপরেও আপনার চার ওভার মাত্র আঠাশ রান দিয়েছে। এক ওভারে তেইশ দেওয়ার পরও চার ওভার মাত্র আঠাশ, তার মানে ভালো বল করছে। তানজিদ হাসান তামিম এক ওভারে পঁচিশ রান দিছে, কিন্তু পরক্ষণেই আবার কামব্যাক করছে। এনিওয়ে পঞ্চাশ রানের ভিতরে যখন সাত উইকেট পড়ে গেছে, প্রায় আশি নব্বই রান দরকার জিতার জন্য, হাতে আছে মাত্র তিন উইকেট, এটা অসম্ভব। কিন্তু ভাই এদের ক্যাপ্টেন যে মার দিছে, কঠিন মার দিছে, ওই যে এক ওভারে রিশাদের তেরো তেরো রান, তারপর ওভারে তাসকিনের ওই যে তেইশ রান, ওইভাবে এগিয়ে গেছিল অনেক। লাস্ট পর্যন্ত পঞ্চাশ বলে উনানব্বই রান থেকে আপনার আঠারো বলে বিশ রান দরকার, ওই জায়গা থেকে তো ওরা ম্যাচ জিতে যাবে। কিন্তু Taskin, what a comeback, একটা উইকেট এবং মাত্র দুই রান।
ওইখানে বাংলাদেশ এগিয়ে গেছে। তানজিদ সাকিব এবং হাসান মাহমুদ লাস্ট ওভারে যখন জয়ের জন্য দরকার ছিল দশ রান, সেইখানে উইকেট ওই অফ স্টাম্পের বাইরে ইয়র্কার মেরে ওকে আউট করে দিল এবং বাংলাদেশ জিতে গেল পরপর দুই বলে দুই উইকেট ফেলে। অসাধারণ জয়।